بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। এক সময় বিজ্ঞান মনে করত, তাদের ধারণা ছিল যে মহাকাশে নিঃশব্দতা, নীরবতা বিরাজ করে, সেখানে কোনো আওয়াজ হয় না। অথচ তার থেকে আরও আগেই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে মহাকাশে ব্যাপক কুচকাওয়াজ হচ্ছে সবসময়, প্রতিনিয়তই। আর আজকে বিজ্ঞান এই বিষয়টা প্রমাণ করেছে। তারা এখন বিশ্বাস করে যে মহাকাশে প্রচণ্ড রকমের শব্দ উৎপন্ন হয়। মনে হচ্ছে যেন আজকে বিজ্ঞান সেই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকেই আজকে মেনে নিচ্ছেন বা তার কথাকেই বিশ্বাস করে নিচ্ছেন। এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। বর্তমান নাসা বিজ্ঞানীরা এক বিস্ময়কর তথ্য দিয়েছেন, আর তা হলো মহাকাশের নিঃশব্দতা নিয়ে দীর্ঘদিনের বিশ্বাসের চমকপ্রদ পরিবর্তন ঘটিয়েছে নাসা। সম্প্রতি নাসার একটি গবেষণায় উঠে এসেছে মহাশূন্যে প্রতিনিয়তই শব্দ হচ্ছে। এই শব্দগুলোর উৎস হিসেবে গবেষকরা সেগুলোকে একসঙ্গে গাইতে থাকা ভিলিয়ন ভিলিয়ন মানুষের গানের মতো বর্ণনা করেছেন। গবেষকরা এই শব্দ রেকর্ড করেছেন যা শোনা যায় সিজদায় থাকা ফেরেশতাদের জিকিরের ধ্বনির মতো। আর এ সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি বলেছিলেন সেটা হলো, মহাকাশে প্রচণ্ড কাঁপুনির শব্দ হচ্ছে প্রতিনিয়তই, কেননা সেখানে ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করে, তাসবিহ পড়ে। দেখেন, আজ থেকে চোদ্দ শত বছর আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দের বর্ণনা দিয়েছিলেন, আর বর্তমানে নাসার গবেষণায় সেই সত্যটি কিন্তু ফুটে উঠেছেন। নাসার গবেষণায় মহাকাশের বিভিন্ন কণা এবং নক্ষত্রের রেডিয়েশন থেকেই এই শব্দের উৎপত্তি হয়, যা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আকারে থাকে এবং পরে শব্দ তরঙ্গে রূপান্তরিত হয়। যদিও নাসা এই শব্দগুলোর উৎস হিসেবে নক্ষত্রের চৌম্বক ক্ষেত্র বা মহাবিশ্বের প্রাচীন বিস্ফোরণকে প্রমাণ হিসেবে উল্লেখ করেছেন। তবে বিস্ময়ের ব্যাপার হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তথ্য দিয়েছিলেন তার সাথে এটা বিস্ময়করভাবে মিলে যাচ্ছে। কারণ হচ্ছে যেই সময় বিজ্ঞান বিশ্বাস করত মহাকাশে নীরবতা বিরাজ করে, নিস্তব্ধতা বিরাজ করে, সেই সময় কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে মহাকাশে প্রতিনিয়তই কম্পনের শব্দ হচ্ছে, যেটা হচ্ছে ফেরেশতাদের তাসবিহ পড়ার আওয়াজ। তবে এটা যে ফেরেশতাদের আওয়াজ, এ সম্পর্কে কি প্রমাণ রয়েছে? হ্যাঁ, অবশ্যই এ সম্পর্কে কোরআন এবং হাদিসের মধ্যে প্রমাণ রয়েছে। হাদিসের কথা তো একটু আগেই বললাম, এখন কোরআন থেকে এ সম্পর্কে কিছু প্রমাণ উল্লেখ করছি। সূরাতুল আরাফের দুইশো ছয় নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযিনা ইনদা রাব্বিকা লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি ওয়া ইউসাব্বিহুনাহু ওয়া লাহু ইয়াসজুদুন।
অর্থাৎ নিশ্চয়ই যারা তাদের পরওয়ারদিগারের সান্নিধ্য রয়েছেন তারা তাদের ইবাদতের মধ্যে কোনো অহংকার করে না এবং পবিত্রতা বর্ণনা করেন সেই মহান সত্তার এবং তাকেই সিজদা করেন। মানে আয়াতটিতে বলা হচ্ছে যে ফেরেশতারা প্রতিনিয়তই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করেন এবং তার তাসবিহ তাহলিল পড়েন এবং তাকেই মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই সিজদা করেন। তাছাড়া এ সম্পর্কে সূরাতুল আম্বিয়ার উনিশ এবং বিশ নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ইনদাহু লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি ওয়া লা ইস্তাহসিরুন। নবমণ্ডল ও ভূমণ্ডলে যারা আছে তারা তারই, আর যারা তার সান্নিধ্যে আছে তারা তার ইবাদত করে কোনো অহংকার করে না এবং অলসতাও করে না। পরবর্তী আয়াতে বলেন, ইসাব্বিহুনা লাইলা ওয়ান নাহারা লা ইয়াফতুরুন। রাত্রে এবং দিনে তার পবিত্রতা ঘোষণা করে, তার তাসবিহ তাহলিল পরে মহিমা বর্ণনা করে এবং ক্লান্ত হয় না। এই আয়াত দুটিতেও একই কথা বলা হয়েছে যে ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিনিয়তই ইবাদত বন্দেগী করতেছে এবং তার তাসবিহ পড়তেছে এবং তার জিকির করতেছে এবং এই বিষয়ে ফেরেশতারা কোনো অহংকার করে না। আর তারা প্রতিনিয়তই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করে, তাসবিহ তাহলিল পড়ে, এটার জন্য তারা ক্লান্তও হয় না। তাছাড়া অন্য একটি জায়গায় বলা হয়েছে ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হুয়া, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত ফেরেশতা সৃষ্টি করেছেন এটা আল্লাহ তাআলা ছাড়া আর অন্য কেউ জানে না। এত অধিক সংখ্যক ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। আর গবেষণায় এটাই উঠে এসেছে যে বিলিয়ন বিলিয়ন মানুষের আওয়াজের সমান আওয়াজ শোনা যাচ্ছে মহাকাশের মধ্যে, যেটা রেকর্ড করেছেন নাসা বিজ্ঞানীরা। মূলত তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলার চোদ্দশো বছর পরে তারা এখন আবিষ্কার করলেন যে মহাকাশে প্রতিনিয়তই শব্দ হচ্ছে, ব্যাপক শব্দ। যদিও তারা বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন, প্রকৃত বিষয়টা কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগেই আমাদেরকে এই তথ্যটি জানিয়ে দিয়ে গেছেন। তবে সুতরাং সর্বক্ষেত্রে ইসলাম তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করে রেখেছে, যদিও অবিশ্বাসীরা এটা বিশ্বাস করে না। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, কোরআন এবং হাদিসের মধ্যে যে সমস্ত তথ্যগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, তা একে একে স্পষ্ট হয়ে বিশ্ববাসীর সামনে উঠে আসবে। যদিও অনেকেই এই বিষয়গুলো বিশ্বাস করবে না ভিন্ন কোনো ব্যাখ্যা দিয়ে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।